একটি ছোট্ট গ্রাম ছিল, তার নাম ছিল মণিপুর। সেখানে একটি মেয়ে থাকত, তার নাম ছিল রিমা। রিমা খুবই সৎ, পরিশ্রমী এবং নম্র স্বভাবের। রিমার গায়ের রং কালো ছিল, সেই কারণেই গ্রামের লোকেরা তাকে ছোট করে কথা বলতো।
এই দেখ দেখ, গ্রামের কালো মেয়ে আমাদের এখানে এসে পড়ছে। আমাদের আর ওর এখানে থাকা যাবে না, গায়ে বাতাস লেগে যাবে।
এই তুই ঠিকই বলেছিস, আমাদের ওর এখানে থাকা যাবে না। ওর এখানে থাকলে আমাদেরও গায়ের রং কালো হয়ে যাবে।
এভাবেই গ্রামের লোকেরা লিজাকে দিনের পর দিন অপমান করে কথা শোনাত, আর লিজা মনটা খারাপ করে সেখান থেকে চলে যেত।
ওইদিকে লিজার বাবা মা গরিব ছিলেন। লিজার মা প্রতিদিন লোকের বাড়িতে কাজ করত, আর লিজার বাবা ক্ষেত খামারের কাজ করত। কাজ করে যা টাকা পেত তা দিয়েই তাদের সংসারটা কোনো রকম করে কাটিয়ে দিত।
লিজা ছোটবেলা থেকেই সংসারের কাজে সাহায্য করত, কিন্তু তার স্বপ্ন ছিল একজন ভালো মানুষকে বিয়ে করে সুখের সংসার করবে। কিন্তু বাস্তবতা ছিল খুবই কঠিন।
লিজা, তুমি বাড়িতে থেকো। আমি আর তোমার মা আজকে জঙ্গলে যাচ্ছি খড়ি আনার জন্য। বাড়িতে যে রান্না করার জন্য কোনো খড়ি নেই, তুমি ঘরটা সামলে রেখো।
ঠিক আছে বাবা, তুমি সাবধানে যেও। আর হ্যাঁ, যে জঙ্গলে যাচ্ছ সেই জায়গা কিন্তু মোটেও ঠিক নয়। শুনেছি ওইটা ভুতুড়ে জায়গা, সাবধানে এসে পড়ো কিন্তু।
তুই ওইসব নিয়ে কোনো চিন্তা করিস না লিজা, আমরা এখন চললাম, আমরা ঠিক এসে পড়ব।
এই কথা বলে লিজার বাবা মা ঠিক ভোরবেলায় সেখান থেকে জঙ্গলের দিকে চলে যায়। জঙ্গলের দিকে যাবার পর তারা একটি অদ্ভুত চিৎকার শুনতে পারে, আর চিৎকারটি শুনে তারা দুজনেই খুবই ভয় পেয়ে যায়। এদিক ওদিক তাকিয়ে দেখে কেউ নাই। তারপর তারা দুজনেই একটু এগিয়ে গিয়ে দেখে কে যেন একটা গাছের পিছনে বসে কান্না করতেছে।
আরে কে তুমি? আরে ভোরবেলায় জঙ্গলের মাঝখানে বসে কান্না করতেছো কেন? আমি তো প্রথমে তোমাকে দেখে ভয় পেয়ে গেছিলাম।
বাবু, কে আমি সেটা বলতে পারতেছি না, তবে একটা কথা বলতে পারি, কি যেন একটা অনেক সময় ধরে আমার পিছন পিছন করতেছিল, আর তারপর আমার গায়ে ধুলা মেখে দিল। তখন আমি মাটিতে পড়ে গেলাম আর সব ভুলে গেলাম। আর তারপর আমার কাছে যত টাকা পয়সা ছিল সব কিছুই নিয়ে চলে গেছে। তারপর থেকে আমি কিছুই বলতে পারি না।
এভাবেই তারা বেশ কিছুক্ষণ কথা বলে, তবে ছিঁড়েটার কিছুতেই বাড়ির কথা মনে পড়ছিল না। তখন ছিঁড়েটাকে নিয়ে তারা বাড়ি চলে যায়।
বাবা, কিন্তু তুমি তো জঙ্গলে খড়ি কাটার জন্য গেলে, তবে খড়ি না নিয়ে এসে এটা কাকে নিয়ে আসলে?
এই কথা আর বলিস না রে মা, এটা অনেক বড় কাহিনী।
তখন তার বাবা তাকে জঙ্গলের সব কথা খুলে বলে। আর ওইদিকে লিজাকে দেখে রিয়াজের মনে একটা আনন্দ এসে পড়ে। আর রিয়াজ মনে মনে ভাবে,
মেয়েটা হয়তো কালো, কিন্তু তার কথার ধরন খুবই ভালো। আর সৌন্দর্য শুধু চেহারাতে নয়, হৃদয়েই থাকে।
এভাবেই বেশ কিছুদিন চলে যায়।
আর তাদের সম্পর্ক ধীরে ধীরে গভীর হয়ে থাকে। আর রিয়াজের আগের কথা সব মনে পড়ে। আর রিয়াজ বাড়ি গিয়ে তার মাকে সব কথা খুলে বলে। কিন্তু রিয়াজের মা এইটা কিছুতেই মানতে চাইছিল না। বেশ কিছুক্ষণ বলার পর তার মা মেনে নিল আর তার সাথে বিয়ে দিয়ে দিল।